পরিবেশন করব শ্রী প্রভাত রঞ্জন সরকারের গল্প কই মাছের হিসেব। হস্তমালার দেশের রাজকুমারী মধুমিতাকে খুঁজতে বেরিয়েছিল রাজকুমার অভিজিৎ। এগোতে এগোতে সামনের দিকে কিছুটা দূরে একটা নারকোল গাছের ওপরে একজন পেতনিকে বসে থাকতে দেখল অভিজিৎ। তা দেখে একানড়েকে শুধলো,
আচ্ছা একানড়ে দাদা, নারকোল গাছে বসে ওই মহিলাটি কে বলতে পারো?
ওর নাম বুনি পেতনি, ভালো নাম পেতনি বালা।
কি বললে একানড়ে দাদা, বুনি পেতনি? কেন ওনার নাম বুনি পেতনি?
উনি কখনো বনের বাইরে যান না, তাই বনি নামেই বেশি পরিচিত। ওর বোন থাকেন কাছে পিঠে একটা বামুনের বাড়ির উঠোনে ছাঁচতলায়। সে উঠোনের কোণে থাকে বলে তার নাম বনি দেবী। বনি পেতনির কিন্তু বড় দয়ার শরীর।
সে কিরকম, সে কিরকম একানড়ে দাদা?
একবার সেই বামুন ঠাকুর শিষ্য বাড়ি থেকে বত্রিশটা কই মাছ পেয়েছিল। বামুন মহানন্দে কই মাছগুলোকে নিয়ে যখন নারকোল গাছের তলা দিয়ে সন্ধে রাত্রিরে যাচ্ছিল, তখন বনি পেতনি লোভ সামলাতে না পেরে হঠাৎ গাছের মাথা থেকে নিচের দিকে তুন্ডি করে জিজ্ঞেস করলো,
বামুন, ও বামুন, তুমি এত মাছ দিয়ে কি করবে রে?
বামুনের তখন আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড়। সে তখন পড়ি কি মরি করে দে ছুট দে ছুট, ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে বামুন বাড়িতে এসে উঠোনের ছাঁচতলায় হুমড়ি খেয়ে পড়ে দাঁত কপাটে লেগে ভিড়মি গেল।
তারপর কি হলো?
অনেকক্ষণ পরে যখন জ্ঞান হলো, বামুন তার থলেতে হাত দিয়ে দেখলো
অবাক কাণ্ড, আরে অবাক কাণ্ড, ছিল বত্রিশটা কই মাছ, এখন দেখছি ষোলোটা কই মাছ। নির্ঘাত বুনি পেতনি ষোলোটা তুলে নিয়েছে। বামনি, ও বামনি, এদিকে আয়। অনেকদিন ধরে মাছ উপাসী রয়েছি, তাই আজ ভালো করে কই মাছের ঝোল করে দে।
কই মাছগুলোকে দেখে বামনির জিভ লক লক করে উঠল। নোলা দিয়ে টস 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 করে রস ঝরতে লাগলো। বামনি কথা বলতে পারছে না, কথা বলতে গেলে নালে সাড়ে ভিজে যাচ্ছে।
তা বামুন, তুই শিষ্য বাড়ি থেকে কিছু চাল জোগাড় করে আন, ততক্ষণ আমি মাছগুলোকে রেঁধে নি।
বামুন থলি নিয়ে বেরিয়ে পড়ল। তখন বেশ রাত হয়েছে। বামুন যখন সেই নারকেল গাছের তলা দিয়ে যাচ্ছে, তখন তাকে দেখে বনি পেতনির দয়া হলো। বনি পেতনি জানতো বামুনের বাড়িতে জ্বালা ভর্তি চাল আছে। বামনি ষড়যন্ত্র করে বামুনকে বাড়ির বাইরে বের করে দিয়েছিল।
বামনি তো ভারী বদমাইশ ছিল একানড়ে দাদা, তারপর কি হলো?
বামনির মতলব ছিল চুপি সারে সব মাছ খেয়ে নেওয়া। বলছিল না গে বনির দয়া শরীর।
বামুন লোক, আরে বামুন, ও বামুন, তুই চাল আনতে যাচ্ছিস?
বামুন তখন হাঁ করে নারকেল গাছের দিকে তাকালো।
নিজের মুখটা হাঁ করছিস কেন রে বামুন? তোর থলির মুখটা হাঁ করে দে।
বনি পেতনি তখন নারকেল গাছের ওপর থেকে কুলো ঝেড়ে আড়াইশো মণ নুনিয়া চাল বামুনের থলিতে ঢেলে দিল।
আড়াইশো মণ নুনিয়া চাল।
এদিকে বামুন বাড়ির দরজায় কড়া নাড়ছে, খট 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 খটাখট খট খটাং। বামনি তখন সেই মাত্র কই মাছগুলো ভেজে খাওয়া শুরু করে দিয়েছে। বামুনের কড়া নাড়া শুনে সে বেজার বেজার হয়ে উঠল। তাড়াতাড়ি করে দু হাতে মুখে নাকে গুঁজে পনেরোটা কই মাছ খেয়ে ফেললো। আর বেশি দেরি করা যায় না, বামুন কি ভাববে?
তাই একটা কই মাছ আর খাওয়া হলো না।
এই রে বামনি, কত খাবি খা, শিলিগুড়ির সেরা নুনিয়া চাল এমন জিনিস কেষ্ট বিষ্টুদের পড়াতেও জোটে না। তুই আমি তো কোন ছাড়, জেনে রাখ, ফুলটুসি রানীমা এর নাম দিয়েছিলেন ইন্দ্রভোগ।
খানিক বাদে বামনি নুনিয়া চালের ভাত আর কই মাছের ঝোল করে বামুনকে খেতে দিলে।
হ্যাঁ রে বামনি, তোকে তো দিয়েছিলাম ষোলোটা কই মাছ, আর তুই আমার পাতে দিয়েছিস একটা কই মাছ। ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ হ্যাঁ, তবে তোকে বলি শোন, মাছ করবার সময় চারটে কই মাছ আমার হাত থেকে ছিটকে বেরিয়ে গিয়ে মাটি ফুটো করে পাতালের দিকে চলে গেল।
হ্যাঁ এ মাটি ফুটো করে পাতালের দিকে চলে গেল? এ কি করে হয় রে বামনি?
হ্যাঁ হ্যাঁ, তবে বলছি কি, চারটে কই মাছ বেড়ালে মুখে নিয়ে পালালো। চারটে কই মাছ আমার হাত ফসকে বেরিয়ে গিয়ে নালিতে ঝাঁপিয়ে পড়লো।
কি বলিস,
তারপর মহানন্দে সাঁতার কাটতে কাটতে পালিয়ে গেল।
বারোটা কই মাছ এভাবেই চলে গেল বামনি? আরো চারটে কই মাছ তো এখনো থাকার কথা, সেগুলো কোথায়?
হ্যাঁ, সেটাই তো বলছি এখন।
আচ্ছা আচ্ছা,
বাকি চারটে কই মাছকে কেটে কুটে খোলায় চড়িয়েছি। এমন সময় তাদের মধ্যে তিনটে কই মাছ খোলা থেকে লাফিয়ে পড়ে এক লাফে ওই তাল গাছটার মাথায় গিয়ে বসলো।
হ্যাঁ
এখন তারা ওই তাল গাছের মাথায় ডন বৈঠক ভাবছে।
কি বলিস রে বামনি?
কেবল একটা কই মাছ খোলায় রয়ে গেল। তা তুই বাড়ির কর্তা, তোকে না দিয়ে আমি কি করে খাই বল? আমার পোড়া মুখে মাছ নাই বা জুটলো।
বামুন আর কি করে, অবাক হয়ে শুধু শুনছে।
আমি যদি হই ভালো মানুষের ঝি, তবে তোকে ষোলোটা কই মাছের হিসেব দিই। আর তুই যদি হোস ভালো মানুষের পো, তবে লেজা মুরখে পেটিটা আমার জন্যে থো।
আমি যদি হই ভালো মানুষের ঝি, তবে তোকে ষোলোটা কই মাছের হিসেব দিই। আর তুই যদি হোস ভালো মানুষের পো, তবে লেজা মুরখের পেটিটা আমার জন্যে থো।
বামুন আর কি করে, পেটির মাছটা থালায় রেখে দিয়ে উঠে পড়ল। তা বুঝলে অভিজিৎ, বামনিটা ছিল ভীষণ লোভী। সে মরে গিয়ে এসো পেতনি হয়ে এখন ডান দিকের ওই লম্বা হিজল গাছটার মাথায় আস্তানা গেড়েছে। ওই দেখো দেখো দেখো, ওখানে বসে ও পচা কই মাছ ভাজছে আর আকাশে বাতাসে দুর্গন্ধ ছড়াচ্ছে।
বন্ধুরা, তোমরাও যদি আমাদের গল্প কবিতা শোনাতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও।